Viewers, Uttara metro rail station আর উত্তর এবং দক্ষিণের মাঝখানে একদম লেকের ধারে খুবই সুন্দর দুইটা রেস্টুরেন্ট গড়ে উঠেছে এবং এই লেকে অনেক মানুষ এখানে ঘোরাঘুরি করছে। তো আমি চিন্তা করছিলাম একটু রেস্টুরেন্টে বসে কিছু খাবো, কিন্তু এই যে সামনে যেই রেস্টুরেন্টটি দেখছেন, আমি কিন্তু এখান থেকে ঘুরে চলে এসেছি, কোথাও কোনো ধরনের সিট ফাঁকা নেই, যার জন্য এই খোলা রাস্তায় এখন ঘুরছি। আর ওই পাশটায় দেখুন প্রচুর পরিমাণ মানুষের ভিড় দেখা যাচ্ছে। এই রেস্টুরেন্টটিও একদম কোনো জায়গা ফাঁকা নেই যে একটু বসে কিছু খাবো। অনেক বেশি কাপড়রা দেখছি যে এটার ভেতরে তারা বসে আছে দীর্ঘ সময় ধরে, যার জন্য এই লেকের ধারে ঘুরছি একদম, আর কি করা। আর এখানকার যেই মানুষের কোলাহল সেটি উপভোগ করছি। আজকে শনিবার, আজকে তো বেসরকারি অফিসগুলো খোলা, তারপরেও দেখা যাচ্ছে অনেক মানুষ এখানে ঘুরতে এসেছে। একদম মানুষের মধ্যে উচ্ছ্বাসের শেষ নেই। আসলে কোথাও যে একটু বসবো সেই জায়গাটা নেই, তাই দাঁড়িয়ে দাঁড়িয়ে এখানকার সৌন্দর্য উপভোগ করছি। দেখুন কত মানুষ ওই পারে, এমনকি বাচ্চাদেরও এখানে একটা খেলাধুলার জন্য ছোট্ট সুন্দর পর্যটনের মতো করে গড়ে উঠেছে ওই পাশটায়। আর এই পাশটায় দেখা যায় মানুষ নৌকা দিয়ে ঘুরছে। রেস্টুরেন্টের ভেতর থেকে বের হয়ে যাচ্ছি, এখানে তো বসার উপায় নেই, শুধু শুধু দাঁড়িয়ে লাভ নেই। আসলে একটি মেট্রো রেল স্টেশনকে কেন্দ্র করে উত্তরা ঢাকার পুরো এলাকাটি চেঞ্জ হয়ে গিয়েছে। প্রতিদিন এখানে অসংখ্য মানুষের সমাগম হয়, একদম মনে হচ্ছে যে পা ফেলার জায়গা নেই। দেখুন কত মানুষ ওই লেকের ধারে দাঁড়িয়ে আছে, যে এগুলো দিয়ে যে সামনে দেখছেন পানিতে একটু তারা ঘুরবে। অনেকেই সিরিয়ালে আছে ওখানে দেখতে পাচ্ছি। আসলে আগে এই জায়গাগুলোতে এত মানুষের দেখা পাওয়া যেত না, কিন্তু এখন এই পুরো এলাকাটি একদম লোকে লোকারণ্য।
আপনারাও চাইলে সুন্দর এই জায়গাটি থেকে ঘুরে যেতে পারেন। মেট্রো রেল স্টেশনে ঘোরাও হবে মেট্রো রেল দিয়ে, আর এখানকার সৌন্দর্যটাও উপভোগ করে যেতে পারবেন। বিদায় নিচ্ছি, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।